শহীদ আব্দুর রহমান, বয়স পঁয়ষট্টি বছর। পিতা হাসান দেওয়ান, মাতা সাহেরা বেগম। আব্দুর রহমানের গ্রামের বাড়ি চাঁদপুর। তবে স্ত্রী সন্তানদের নিয়ে তিনি তিন দশক ধরে নারায়ণগঞ্জে বাস করতেন। তিনি নারায়ণগঞ্জের ভূইগড়ের পুরানবাজার এলাকায় একটি ভাঙারি দোকান দিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালের একুশ জুলাই সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জেও চলছিল কারফিউ। তবে কারফিউ না মেনেই ছাত্র জনতার সাথে একাত্মতা প্রকাশ করে আন্দোলনে যোগ দেন শহীদ আব্দুর রহমান। কিন্তু আন্দোলনে নামার ঘণ্টাখানেকের মধ্যেই গুলিবিদ্ধ হয়ে শহীদ হন তিনি। পরে তার জন্মস্থান চাঁদপুর সদরের বালিয়া গ্রামের দেওয়ানবাড়িতে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
আমার বাবার তিন ভাই আন্দোলন ছিলাম। আমার বাবা আমাদেরকে চিন্তা করতো আপনার কই আছি না আছি। আমার বাবা আমাদেরকে রাস্তাঘাটে গেছে, খুঁজতে গেছে আম করে। তো আমার বাবা যেদিনকে বাবা মারা গেছে, আমি ওদিনকে আমি একটু চায়ের দোকানে বসে ছিলাম। তো আমার বাবারে দেখে আমি একটু পলাইছিলাম আর কি। আমার বাবার সাথে আমি একটু ভয় পাইতাম, তো একটু পলাইছিলাম। তো আমি চায়ের দোকানে বসেছি, কতক্ষণ পর আমার এক পাড়াপড়শি এক এলাকার লোকাই বলতেছে তার বাবা গুলি খাইছে। তো আমি দৌড়াদৌড়ি করে গেলাম, গিয়ে আমি শুনলাম আর কি নারায়ণগঞ্জ হাসপাতাল হয়ে গেছে। তো আমি অনেক হাসপাতালে অনেক ঘুরলাম, অনেক হয়রানি হয়েছি, ঘুরছে ঘুরছি। তো হাসপাতালে গিয়ে অনেক মানুষ গুলি গুলি খাওয়া আহত আছে, কেউ মারা গেছে, কেউ মনে করেন অনেক অসুস্থ হয়ে গেছে। কিন্তু বিশ্রাইলাম, সবারই কাপড় টাপড় উঠে দেখলাম আমার বাবা নাই। তো পরে আমার একটা ফোন আইলো আর কি, আমার বাবা বাসা লয়ে গেছে আমার বাবাকে। তো গিয়ে আর কি দেখি আমার বাবা নাই, মানে গুলি খেয়ে রাস্তা পড়ে আসলো। তো এক লোক আমাদের এক ড্রাইভার গাড়ি চালায়, তো হ্যাঁ দেখছে আর কি বাবা পড়েছে। বাবারা লাস্টে হারা রিক্সা অটো করে লয়ে গেছে আমাদের বাসায়। তো আমার ছোটো ভাই টাকাটাই করলাম, ছোটো ভাইয়ের দিকটা লগলাভ এই অটোটা আবার আপনার সাইনবোর্ড হাসপাতাল লয়ে গেলো। তো দিয়ে গোলাগুলি নিতে পারতেছে না, অনেক গোলাগুলি চলতেছে, মানে বলার বাইরে প্রচুর গোলাগুলি চলতেছে। তারপরে যাবো একটা হাসপাতালে ঢুকাইলাম, ঢোকার পর ডাক্তারে কইলো আমার বাবাই নাই। তারপরও মনে করেন বাইর করতে পারতাছি না, যে গোলাগুলি বাইর করতে, তারপর সেনাবাহিনী নিয়ে সিঙ্গেল মিঙ্গেল দিয়া তারপর সেনাবাহিনী গুলি দিয়ে বাইর করে দিল। তারপর আমার বাবারে লইছি। তারপর এলাকায় গোসল টোসল করাই দিল সবাই। আমার বাবার জানা যায় প্রচুর লোক হয়েছে। আমার বাবার কোনো খারাপ লোক আসলো না, আমার বাবার সবাই চিনে এক নামে, বাঙ্গারি ব্যবসায়ী আব্দুর রহমান, সবাই চিনত আমার বাবার। তারপর সবাই গোসল টোসল করাই দিল। তারপর আমার বাবার আইন আমরা চাঁদপুর মানে দিলাম। জীবনে কল্পনা করতে পারি না আমার বাবা এইভাবে যাইবো গা। আমার বাবা আমার সাথে একটু রাগ আসলো, আমার সাথে কথা বলতো না, আমার লাগে একটু রাগ আসলো আমার বাবার। আমি বুঝতে পারি না আমার বাবা আমার লগে এমন করে রাগ করে যাবো গা।
আমার বাবা সবসময় আমাকে ভালো লাগে বলতো, আমার বাবার আরে আমরা বুঝতেছি আমাকে কী অবস্থা, সবসময় ডাক ডুক দিত, কিন্তু অনেকে ডাক্তার কেউ লোক নাই আমাকে। আমার বাবা আমার কোনো সময় কাজ কাম করতে দিত না, তুই খালি ঘুরবি খাবি খাবি। আমার বাবা আমার এত যত্ন করতো, আমার দুইবারে যে যা না করতো আমার বেশি করতো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার স্বামী তো ভালোই আছিল, ব্যবসা বাণিজ্য করতে বিললে কথাবার্তি কইছে মোবাইলে। আমি তো দেশে আছিলাম, ঢাকা আছিল, আমার ছেলে ঘরে লইয়া বউ লইয়া ব্যবসা আছিল। দুপুরে খাওয়া খাওয়া দাওয়া করে রোডও গেছে, দুইটা বাজে খবর আইয়ে মারা গেছে। আর কি মাটি মুটি দিছে, আবার সাত মাস পরে আবার লাশ উঠাইছে, চাঁদপুর নিছে, পোস্টমর্টম করে আবার আইনা মাটি দিছে। আমার তিন ছেলে এক মেয়ে। আমার ছেলে ঘরে লইয়া অনেক অসহায়ের ভিত্তি আছি। ক্যাম্পে মারা গেল, ক্যাম্পে কি করলো, আমার চার সন্তান লই আমি অনেক অসহায় আছি। আপনার ঘরে এটা সব বিচার চাই, আপনারা কি করবেন? আপনাকে দাঁড়িয়ে বিচার দিয়ে দিছি। বাপ গেছি গা, বাপ তার আইতো না, স্বামী গেছে, স্বামী তার ফিরত আইতো না। বালা মানুষ, তাজা মানুষ গুল্লি খাইয়া মারা গেছে। আমার ছেলেকে বাপ নাই, বাহের জ্বালা জান, আমার স্বামী নাই, স্বামী মাইরে তো অনেক সাজছই। আমার সব পৃথিবীর মানুষ অনেক ক্ষয়ক্ষতি করছে, কে ছেলে গেছে, কে স্বামী গেছে, যাগো গেছে হেরা জানি কত কষ্ট কত দুঃখ। যাই সরকারের টাকা পয়সা, স্বামীর বদলে স্বামী তার ফিরত থামো না, আমার সন্তানেরও তার বাপ আইব না ফিরত। আমার স্বামী বাচ্চা দেখলে কত টিয়া কামাইতো।